আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পঁচিশ পারা সূরা শুরার তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। হে আমার বান্দারা, তোমরা জানো তোমাদের উপর যে আপদ বিপদ মুসিবত আসতেছে কেন আসে তোমরা জানো? ফাবিমা কাসাবাত আইদিকুম, সেগুলো হচ্ছে তোমাদের হাতের কামাই। যেরকম আমরা টাকা কামাই করি,
ওয়ালাইকুম।
টাকা কামাই করে রোজগার করি, আমরা ডেলি কাজ করি, সন্ধ্যা হলে আমরা বেতন নিই, সারা মাস কাজ করে আমরা মাস ফুরাইলে আমরা বেতন নিই।
আরো নিয়ে আরো নিয়ে রাখেন রাখেন, এটা আর এদিকে নিয়ে যান,
সেরকম আমরা সারা বছর যে পাপ করি, সারা মাসে যে পাপ করি, প্রতি সপ্তাহে আমরা যে পাপ করি, প্রতিদিনে আমরা যে পাপ করি, এইগুলো বড় বড় আযাব গজব, এগুলো হচ্ছে আমাদের কাজের ফসল। আমরা যারা ব্যবসা করি, আমরা ব্যবসার মধ্যে আমরা হকভাবে ব্যবসা করতেছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী আমরা যদি ব্যবসা করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী যদি আমরা জীবন যাপন করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী যদি আমরা খানা পিনা খাই, আমরা লেবাস পরিধান করি, আমরা নামাজগুলো যদি ঠিক মতো আদায় করি, আমরা আমাদের প্রত্যেকটা কাজে দৈনন্দিন কাজে যদি আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী আমরা আদায় করি, আল্লাহ তাআলা বলতেছেন যেখানে আমার নবী উপস্থিত আছে সেখানে কোনো বিপদ দেওয়া যাবে না। তাইলে আমি ছোট্ট একটা ঘটনা বলি।
ওইটা আরো ওদিকে নিয়ে যেত।
হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, জঙ্গে উহুদের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জঙ্গে উহুদে যাওয়ার জন্য রেডি হয়েছেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জন সাহাবীকে এরকম গিরিপথের মধ্যে জঙ্গ জঙ্গে উহুদে যাওয়ার সময় একটা গিরিপথ আছে, পাহাড়ের গুহা, এই গুহার মুখে পঞ্চাশ জন সাহাবীকে বলেছেন, তোমরা এদিক থেকে কোথাও যাবে না, আমাদের অবস্থা যাই হোক ভিতরে আমরা জয় করি বা বিজয় করি বা পরাজয় করি, তোমাদের কাজ হচ্ছে তোমরা এই গিরিপথ ছাড়ি কোথাও যাবে না, তোমরা পাহারাদারি করো। এরকম বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে চলে গেলেন। পঞ্চাশ জন সাহাবাকে ওখানে রেখে গেলেন। এক পর্যায়ে যুদ্ধ শুরু হয়ে আল্লাহ রহমতে যুদ্ধ এরকম বিজয়ের পথে যখন কাফেররা এরকম বিজয় যখন হচ্ছে পালাচ্ছে, পালানোর সময় এরা কিছু মালপত্র আসবাবপত্র ফেলায় এরকম মাঠের মধ্যে ফেলে দিয়ে এরা চলে যাচ্ছে। তখন কিছু কিছু পাহারাদার সাহাবীদের মধ্যে বলতেছেন, আমাদের আর এখানে দাঁড়ায় থাকার কোনো লাভ নাই, কোনো দরকার নাই, আমরা বিজয় হয়ে গেছি, আমরা এবার মাঠে ছড়িয়ে পড়ি, মাঠে ছড়িয়ে পড়ি, আমরা এই মালগুলো আমরা খুঁজে নিই, এগুলো আমরা আমাদের বাইতুল মালে জমা করব। আর কিছু সাহাবা বলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, ভিতরের অবস্থা যাই হোক, আমরা এই পাহারাদার ছেড়ে, এই গুহার মুখ ছেড়ে আমরা কোথাও যাব না।
দিকে একটা দিতে হবে।
তখন সাহাবাদের মধ্যে দুই ভাগ হয়ে গেল, আর কিছু সাহাবা কথা না শুনে এরা যখন গিরিপথ ছেড়ে দিল, কিন্তু ওর মধ্যে লিখতেছে প্রায় অর্ধেকের থেকেও বেশি সাহাবা এরকম ভিতরে ঢুকে গেলেন। ভিতরে ঢুকে যখন মালগুলো কুড়াচ্ছেন, তখন এক পর্যায়ে দেখতেছে কাফেররা যে গিরিপথে যে পাহারাদারি দিয়েছিল পঞ্চাশ জন, পঞ্চাশ জনের মধ্যে অনেকজন নাই, সেই হিসেবে তারা ঢুকে এমন ম্যাচ দিলেন, শেষ পর্যন্ত বিজয়ী যুদ্ধ এরকম পরাজিত হয়ে গেলেন, পরাজিত হয়ে পরিণত হলেন।
কেমন আছো?
এক পর্যায়ে যাই এরকম সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেলেন। তো আমি বলতে চাই, তখন যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা সবাই মানতেন, মানাটা আসলে সুন্নাত ছিল। তো আমরা এরকম এক পর্যায়ে যাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দন্দান মুবারক শহীদ হয়ে গেলেন, হেলমেট ছিদ্র করে।
অনেক মসজিদে এলান হয়েছে।
তখন হযরত আবু উজানা রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবা শিক্ষা দিলেন, হে আল্লাহ রসুলের সাহাবারা, তোমরা কোথায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম দন্দান মুবারক শহীদ হয়ে গেলেন। এরকম বলার পর আবার সাহাবারা সবাই একত্রিত হয়ে তখন আবার যুদ্ধ শুরু করলেন। যুদ্ধ শুরু করার পর আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের বরকতে আমরা যুদ্ধের মধ্যে এরকম বিজয় দান করলেন। সেজন্য বলছি, আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা সুন্নতকে ছেড়ে দিই, সুন্নতকে আঁকড়ে না ধরি, আমরা এরকম আমাদের উপর বড় বড় বিপদ আসবে, আযাব গজব আসবে, এরকম বেশি বেশি গরম পড়বে, বৃষ্টি হবে না, শীতকালে বেশি ঠান্ডা পড়বে, গরম হবে না, বৃষ্টির মধ্যে অতিবৃষ্টি হবে, যেগুলো আমাদের কষ্ট হবে।
আমাদের আরেকটা আছে তো,
সেজন্য আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম।
আরেকটা
শেষে আল্লাহ বলেন, ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি কি করে? মাফ করে। তাহলে আমরা আজকে এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে তওবা করব, আল্লাহর কাছে বেশি বেশি গুনাহ মাফ চাইব, আল্লাহর কাছে আমরা বেশি কান্নাকাটি করব। হে আল্লাহ, আমরা জীবন অনেক পাপ করেছি, আমরা সর্বহালতে আমরা গুনার মধ্যে লিপ্ত আছি, সেজন্য আমরা আল্লাহর কাছে কি করব? সবাই তওবা করব, সবাই কান্নাকাটি করব। আমার মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দয়া শামিল হয়, আল্লাহ তাআলা রহমত যদি জোশে আছে আমাদের মাফ করে দিতে পারে এবং অতি তীব্রতা গরমের কমিয়ে দিতে পারে এবং বৃষ্টি বর্ষণ করতে পারে। সকলে বলি আমিন। আল্লাহ পাক যেন আমাদের আজকের এই নামাজের মাধ্যমে আমাদের দোয়াকে কবুল করে, আমাদের কান্নাকাটিকে কবুল করে, আমাদের তওবাকে কবুল করে। আমরা সকলেই আল্লাহর কাছে আমরা সকলেই কান্নাকাটি করব। আমরা যদি চোখের পানি ফেলাতে পারি, আল্লাহ আসমান থেকে পানি দিতে পারেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর কাছে আমাদের চোখের পানি ফেলাতে পারি, আল্লাহ আসমান থেকে আসমানের পানি ফেলাতে পারে, এটা আমরা আশাবাদী।
ওই রহমতি যাওয়া নাই।
সেজন্য আজকের এই নামাজের মাধ্যমে আমরা বেশি কি করব? কান্নাকাটি করব। হযরত মুসা আলাইহিস সালামের জমানায় এরকম বৃষ্টি হচ্ছে না। তখন হযরত মুসা আলাইহিস সালাম এরকম তার উম্মতকে নিয়ে এরকম নামাজ পড়ছিলেন, নামাজ পড়ে দোয়া করতেছেন, তারপরে বৃষ্টি হচ্ছে না।
আয়োজক আমরা কালেক্টরেট জামা মসজিদ এবং
তখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, ইয়া আল্লাহ, এরকম করে আমরা কান্নাকাটি করি, দোয়া করি, আপনি দোয়া কবুল করতেছেন না কেন?
কওমি ওলামা পরিষদের সহযোগিতা আর কি। হুম, কওমি ওলামা পরিষদ।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার উম্মতের মধ্যে, তোমার এই জামাতের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যে সারা বছর, সে পঁচিশ বছর, আর এক রাওয়ায়াতে চল্লিশ বছর সে আমার নাফরমানি করছে, তার গুনার কারণে তোমাদের পুরো জামাতের কারো দোয়া আমি কবুল করতেছি না।
এটা আমি আমি কালেক্টরেট জামা মসজিদ। আমি আবার ওই যে মৌলানা আবুল হাসিম, আমি আবার এই মসজিদের ইমাম, কওমি ওলামা পরিষদের সভাপতি।
তখন হযরত মুসা আলাইহিস সালাম বলেন, এ আমাদের আমার উম্মতের মধ্যে, আমার এরকম কওমের মধ্যে এমন কেউ ব্যক্তি আছে যার কারণে আমাদের তওবা কবুল হচ্ছে না, তুমি আমাদের এই ইয়া থেকে বের হয়ে যাও, আমাদের এই কাফেলা থেকে বের হয়ে যাও।
এটা এখন শুরু করবো।
তখন দেখতেছে কোনো মানুষ বের হচ্ছে না। তখন যে গুনাহগার সে মনে মনে ভাবলো, ইয়া আল্লাহ, আমি এত গুনাহ করেছি, আমি জীবনে আপনি কোনোদিন আমার গুনাহ ফাঁস করেন নাই, এখন এখন যদি আমি এখান থেকে বের হই মানুষ আমাকে চিনে ফেলবে।
আমি নামাজ পড়াই দিলে একটু ভালো করে দোয়া করে দিও, কান্নাকাটি করি একটু দোয়া খারি করে দিও। নামাজ পড়ি আর খুতবা দিয়ে দেবো আর কি।
ইয়া আল্লাহ, আমি আজ থেকে এখন এই তওবা করলাম, তওবায়ে নসুহা, জীবনে আমি আর গুনাহ করবো না।
হ্যাঁ,
এটা বলে সে নিজে নিজে মনে মনে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন।
খুতবা
একটু করে দেখলেন চারিদিকে মেঘ করে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেলেন।
মাছ হয়েছে তো মোটামুটি কম হয়।
সবাই বলেন সুবহানাল্লাহ। বৃষ্টি শুরু হওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ, আপনি তো বলছিলেন আমার উম্মতের মধ্যে এমন একজন গুনাহগার আছে যার গুনার কারণে আপনি বৃষ্টি দিচ্ছেন না, গুনাহ মাফ করতেছেন না, এখন আপনি বৃষ্টি দিলেন কেন?
বাহ, আমি নামাজ আর খুতবা পড়াই দিই, গাজী সাহেব দোয়া করে দেবেন, ঠিক আছে?
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই ব্যক্তি তওবা করেছেন, তার তওবা আমি কবুল করেছি, সেজন্য আমি বৃষ্টি বর্ষণ করেছি।
আবার ওই যে বিভিন্ন জায়গাতে ফারুক বেগর ডিজিএফআই ডিএসবি টিএসবি খবর লন।
তো মুসা আলাইহিস সালাম বলেন, ইয়া আল্লাহ, এই উম্মতকে আমি একটু দেখতে চাই, কে আমার একটু পরিচয় করে দেন।
আমাদের কওমি ওলামা পরিষদের সহযোগিতা কালেক্টর মসজিদও আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এ মুসা, যখন আমার এই বান্দা গুনাহ করছে তখন আমি কোনোদিন তাকে পরিচয় করাই দিই নাই, মানুষের সামনে এরকম তাকে লজ্জিত হইতে দিই নাই, এখন সে তওবা করেছে, আমার কাছে পবিত্র হয়েছে, এখন কি আমি তোমাকে পরিচয় করাই দেবো? পরিচয় করাই দেবো না। এইটা বলার পর মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন যে মানুষের দোষ গোপন রাখা এটা আল্লাহ তাআলার সিফত। সেজন্য আমরা যার যার মনের আজকে আবেগ আমরা কি করবো, আল্লাহর কাছে তুলে ধরবো। ইয়া আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন।
হাসেম মাওলানা আবুল আবুল হাসেম।
ইয়া আল্লাহ, আমাদের হালাল রুজি অর্জন করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পাবন্দি করার তৌফিক দান করেন। আমাদের পরিবার পরিজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে চলার তৌফিক দান করেন। এরকম বলে বলে আমরা কি করব, আল্লাহর কাছে তওবা করব। আমরা এরকম বলবো, ইয়া আল্লাহ, মাথার তালু থেকে আল্লাহ পায়ের তালু পর্যন্ত আল্লাহ কোন সাগরে ডুবে আছি, আল্লাহ আপনি আমাদের গুনাহ মাফ করে দেন।
এই চলে আসেন, এদিকে আসেন।
আমার মনে হয় এই সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
বাহ, ইয়েন লাগাই দেন।
যে আমাকে মহব্বত করবে সে যেন আমার সুন্নতকে আঁকড়ে ধরে, যে আমার সুন্নতকে আঁকড়ে ধরে সে আমার সাথে জান্নাতে যাবে।
আসেন আসেন।
তা আমি খেয়াল করি আমরা আজকে নামাজের পরে দোয়া করবো, সবাই কান্নাকাটি করবো, আল্লাহ যেন আমাদের উপর, এই সারা বাংলাদেশের উপর, বিশেষ করে আমাদের রাঙ্গামাটিবাসীর উপর রহমত নাযিল করে এবং বৃষ্টি বর্ষণ করে।
হ্যাঁ, আর আসেন, আর আজ।
এই বলি আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।